আপনি কি জানেন আপনার Facebook, WhatsApp, IMO account আপনার অজান্তেই অন্য কেউ ব্যবহার করছে, হয়তোবা আপনার প্রাইভেট মেসেজ, ছবি অন্য কারো হাতে চলে গেছে, কিন্তু আপনি কিছুই জানেন না। ভয় পাওয়ার কিছু নেই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার অ্যাকাউন্ট কোথায় কোথায় লগ ইন করা আছে বা আপনার অ্যাকাউন্ট আপনি ছাড়া অন্য কেউ চালায় কিনা। যদি অন্য কেউ চালিয়ে থাকে তাহলে কিভাবে আপনার অ্যাকাউন্টটি সিকিউর করবেন। সম্পূর্ণ প্রসেসটি দেখতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন শেষ পর্যন্ত। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। আপনার ফেসবুক আইডি আপনি ছাড়া অন্য কেউ চালায় কিনা এটা চেক করার জন্য আপনি চলে যাবেন আপনার প্রোফাইলে। আমি চলে যাচ্ছি আমার প্রোফাইলে। প্রোফাইলে আসার পর সেটিংসে ক্লিক করবেন, এরপর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন, পুনরায় পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন, এরপর হোয়ার you are log in এটার উপর ক্লিক করবেন, এরপর ফেসবুক প্রোফাইলে ক্লিক করবেন। সো বন্ধুরা, এখানে আসলে দেখতে পাচ্ছেন যে আপনার ফোনে কয়টা ডিভাইস লগ ইন করা আছে বা কোথায় কোথায় লগ ইন করা আছে। যদি মনে করেন যে এগুলো আপনার না, সেক্ষেত্রে আপনি অবশ্যই লগ আউট করে দিবেন, না হলে আপনি সিকিউর থাকবেন না। এগুলো কিভাবে লগ আউট করবেন আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে দেখতে পাবেন select device to log out, এটার উপর ক্লিক করবেন, এরপর সিলেক্ট অলে ক্লিক করবেন, এরপর লগ আউটে ক্লিক করবেন। সো দেখতে পাচ্ছেন আপনার বর্তমান যে ডিভাইসটি আছে এই ডিভাইসটিতে শুধুমাত্র আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন আছে, বাকি ডিভাইসগুলো লগ আউট হয়ে গেছে। মাস্ট বি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি পরিবর্তন করে নেবেন, এতে করে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি সিকিউর থাকবে। আপনার WhatsApp আপনি ছাড়া অন্য কেউ চালায় কি না এটা কীভাবে চেক করবেন? এটা চেক করার জন্য আপনি চলে যাবেন আপনার WhatsApp এ। আমি চলে যাচ্ছি আমার WhatsApp এ। WhatsApp এ আসার পর 3 ডটে ক্লিক করবেন, এরপর লিঙ্ক ডিভাইস এটার উপর ক্লিক করবেন। সো এখানে আসলে দেখতে পাচ্ছেন যে আমার আরও বাকি দুইটা ডিভাইসে লগ ইন করা আছে। আপনি যদি মনে করেন যে এই ডিভাইসগুলো আপনার না, সেক্ষেত্রে আপনারা মাস্ট বি লগ আউট করবেন। লগ আউট কীভাবে করবেন এটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। জাস্ট এটার উপর ক্লিক করবেন, এরপর লগ আউটে ক্লিক করবেন। এভাবে আপনার ফোনের যতগুলো ডিভাইস আছে সবগুলো আপনি লগ আউট করতে পারবেন। এভাবে আপনি আপনার WhatsApp টি সিকিউর করতে পারবেন। আপনার ইমো আপনি ছাড়া অন্য কেউ চালায় কিনা এটা কিভাবে চেক করবেন? এটা চেক করার জন্য আপনি চলে যাবেন আপনার ইমোতে। আমি চলে যাচ্ছি আমার ইমোতে। এখানে আসার পর প্লাসে ক্লিক করবেন, এরপর মোরে ক্লিক করবেন, এরপর সেটিংসে ক্লিক করবেন, এরপর ম্যানেজ ডিভাইসে ক্লিক করবেন। ম্যানেজ ডিভাইসে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যদি কোনো অন্য ডিভাইস লগ ইন করা থাকে সেক্ষেত্রে এখানে শো করবে। আমার এখানে যেহেতু লগ ইন করা নাই সেক্ষেত্রে আমার এখানে শো করতেছে না। এটা লগ আউট করা খুবই সোজা, জাস্ট এটার উপর ক্লিক করে লগ আউট করে দিবেন। এভাবে আপনি আপনার ইমো অ্যাকাউন্টটি সিকিউর করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করবেন। আর এরকম যদি ট্যাগ রিলেটেড ভিডিও পেতে চান তাহলে আমাদের Basic Ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। সো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।